বাংলাদেশ থেকে আপনি কিভাবে ফেসবুক এবং টিকটক ব্যবহার করবেন আজকে আমরা সেটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক এবং টিকটকটি বন্ধ রয়েছে এবং তারপরেও আপনারা কিভাবে বাংলাদেশ থেকে ফেসবুক এবং টিকটক ব্যবহার করবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও অপশান, আমরা যদি এই ভিডিও অপশানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ফেসবুকের যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিও কিন্তু এখানে চলছে। দেখতে পাচ্ছেন যে একটু বাফারিং নিচ্ছে, কারণ বর্তমান নেটে একটু সমস্যা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিডিওগুলো চলছে, দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। ঠিক এভাবে ইচ্ছে করলে কিন্তু আপনারা খুব সহজে ফেসবুক এবং টিকটক ব্যবহার করতে পারেন। আমরা যদি এখন আপনাদেরকে টিকটকে গিয়ে দেখাই, এখান থেকে আমরা চলে আসবো টিকটক অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন টিকটক অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন যে টিকটক কিন্তু একদম নির্বিঘ্নে কিন্তু এখানে টিকটক চলছে।
মতো পান না, তাই না?
ঠিক এভাবে আপনি ইচ্ছে করলে খুব সহজেই কিন্তু আপনার ফোনে টিকটক এবং যে ফেসবুক রয়েছে, ফেসবুক মেসেঞ্জার রয়েছে, সবগুলো কিন্তু আপনি চালাতে পারবেন।
শোনা, আর একটু একটু দেখাও না।
এখন এটা আমরা কিভাবে করেছি এবং আপনি কিভাবে করবেন সেটি আপনাদেরকে দেখাবো। এটির জন্য প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে চলে যেতে হবে আপনাদের ফোনের প্লে স্টোরে। প্রথমে চলে আসবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন হলো ভিপিএন। ভিপিএন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যেখানে অনেকগুলো সফটওয়্যার কিন্তু চলে আসবে। এর মধ্যে থেকে আপনাকে বেছে বের করতে হবে যে কোন ভিপিএনটা আপনার ফোনে সাপোর্ট করে। আপনি দেখতে পাচ্ছেন যেখানে যে ভিপিএনটা রয়েছে এই ভিপিএনটা দিয়েই কিন্তু আমি আমার ফেসবুক এবং আমার টিকটক কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা যে কাজটি করবেন, প্রথমেই এই যে সফটওয়্যারটি রয়েছে, ভিপিএনটি রয়েছে, এটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। তারপর আপনার সামনে ঠিক এমনটি চলে আসবে। একদম মাঝখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট লেখা রয়েছে। যদি আমরা এখানে ক্লিক করি, তা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এটি কানেক্ট হয়েছে এবং একদম নোটিফিকেশন বারে এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার দেখাচ্ছে, আমেরিকার সার্ভার আমি ব্যবহার করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা চাবির মতো একটা অপশান কিন্তু চলে এসেছে এবং এই পাশটাতে একদম ব্যাটারি বা নেটওয়ার্ক সিগন্যাল যেখানে রয়েছে সেখানে ভিপিএন লেখা উঠেছে। এখন যদি আপনি ফেসবুক এবং টিকটক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে নিলিবিলি কিন্তু আপনার যে টিকটক এটি ব্যবহার করা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক যেটি রয়েছে, ফেসবুক যেটি রয়েছে সেটিও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম নির্বিঘ্নে কিন্তু চলছে।
पहली बार गलती से।